সারা রাত তো গোমা, সারা রাত ভরা পানি হচ্ছি, মেশিন দিয়ে পানি ধরছি, পানি তুলতাছি, এখন খাওয়া দাওয়া করে প্রস্তুতি নিতেছি, মাছ ধরবো।
এই যে পল্লব শোল মাছ ধরে লইয়া পড়ছে।
লোক কি অবস্থা পরে আছে সিংহের গালা খায় দেখেন, এই যে অবস্থা হইছে আর সিংহের গালা।
মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা গুলি খাইছে না। মাছ বেচা হয়ে গেছে, গুড়া মাছগুলা, নয়তো ভাইগুলো নষ্ট হইতো।
এখানে থেকে দূরে হ্যাঁ মেশিন একটু ভালো করে
কয় টাকা দিছে?
হ্যাঁ
কেজি কত? 100। বালাই
বাজারে নিয়ে তো লুয়ে বই থাকে বাজারে ঠিক আছে না না না
হ্যাঁ, মাছটা পারবো না আমি এখন খাবার দিতে পারবা? বাজারে বেতন লোক 80 টাকা, 70 টাকা, 60 টাকা।
ওই যে 100 টাকা দিয়ে বেচছো, ভালো বেচছো। যেমন করতেছে কি মাছ বাই করতেছে।
এই একটা লাডির দাম 100 টাকা। এটা কাঁচামরিচে সিরে বিরে বত্তাটা বানাইলে ভাই এই ডাতে খাই আটাটাতে দিয়া মুখ ভাই আর নাই।
চিরে বেগা পল্লব নাকি মেশিন স্টার্ট দিব, দেখা যাক। Hello everyone, good morning, welcome back to my new blog. তো ওই যে ডুবার সবচেয়ে বড় যে খৈন আছে, ওই খৈনটা আজকে হিসা হইতেছে। তো প্রতি বছরই এই ডুবার খৈনে মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়, কারণ এই যে এই ডুবাটা বর্ষাকালে একদম পানিতে ভরা থাকে এবং বন্যার সময় ডুবাতে আইসা মাছ আটকা পড়ে। যখন এই ডুবার পানি, মানে এখন এই যে ডুবার পানি শুকিয়ে গেছে, তো বাধ্যতামূলক মাছ এই খৈনের ভিতরে ঢুকতে হয়, কম হোক আর বেশি হোক, প্রতি বছরই মোটামুটি ভালোই মাছ পাওয়া যায় এই ডুবা থেকে। তো এই বছরও হিসা হইতেছে প্রতি বছরের মতো। তো দেখা যাক এই বছরে কেমন মাছ পাওয়া যায়, আপনাদেরকে সবটাই দেখাবো। তবে 2022 সালে প্রচুর পরিমাণ মাছ পাওয়া গেছিলো, এত পরিমাণ মাছ পাওয়া গেছিলো যে আমি তখন তেমনভাবে ভিডিও করতাম না। তো একটা ভিডিও করা হয়েছিল আর কি। তো ওই ভিডিওটা, মানে 2022 সালে যে মাছ পাওয়া গেছিলো ওই ভিডিওটা এই ভিডিওর একদম শেষে স্ক্রিনে দিয়ে দিব, তো আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওর একদম শেষে, তো আপনারা যদি দেখতে চান তো দেখেন। তো 2022 সালে এত পরিমাণ মাছ পাওয়া গেছিলো যে আমি চাইলে মানে এক মাস শুধু এই মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম, এত পরিমাণ মাছ। মানে 2022 সালে তো একটা বড় বন্যা হয়েছিল, আপনারা সবাই জানেন এটা। তো ওই বন্যাতে আশেপাশে যত মনে করেন যারা মাছ চাষ করছিল, ফিশারি দিছিল, ওইখান থেকে সব মাছ মানে একদম বন্যাতে ভেসে গেছিলো। তো এই ডুবাতে এসে মাছ আটকা পড়ছিল, যা তারপরে আবার এই খৈনের ভিতরে গিয়ে মাছ ঢুকে। তো বড় বড় কাতল মাছ, রুই মাছ, কার্ফু মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া গেছিলো। তো আশা করা হইতেছে এই বছরও তো বন্যা হয়েছে ভালোই বড়, তো মাছ পাওয়া যাবে। তো দেখা যাক, বাকিটা তো পানি সেচা হইলেই বোঝা যাইবে। তো চলুন গিয়ে দেখি কি অবস্থা, কেমন মাছ টাছ আছে।
তোমরা হগলে আইসো সারা রাত বাড়া বাড়া, আমরা রইলাম অগমা।
রাত্রে গিয়ে মাছ ছিল নাকি?
রাতটাই না আসলাম ভাই,
আয় হায়, এই ঠান্ডায়।
ঠান্ডা কি করবাম, আবার দুধ তো বাসাই লাগবো।
এই যে
হ্যাঁ
এখন কি রিলে বাড়ি?
এই ভাই তুই আই, তুই আবার ওরা আয়াম, আয়া ঘরে এই আবার হিঁচবাম, হিঁচছে বাদে ঘরে মাছ ধরবাম, বাদে ভাই কারাইব।
এই যে দর্শক বন্ধুরা, রাত্রে মেশিন ধরা হয়েছিল।
হ্যাঁ
তো কাদির ভাই যে রাত্রে এখানে ছিল, এই যে এখন কাঠটি নিয়ে বাড়িতে যেতেছে।
হ্যাঁ
ঠান্ডা কেমন লাগছে?
আরে ঠান্ডা ঠান্ডা কথা কয়ে লাভ নাই রে ভাই, ঠান্ডা।
তো মোটামুটি 50% পানি হিসাব হয়ে গেছে। রাত্রে কয়টার সময় ধরছিলা?
রাত্রে 11টা 10টা 40-এ
পরে বন্ধ করছো কয়টায়?
বন্ধ করছি 2:30।
হ্যাঁ, তো ঠিক আছে, আবার যখন পানি সেচা শুরু হইব, মাছ ধরা শুরু হবে, তখন আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড ঠান্ডা, তো এখন বাড়িতে চলে যাব।
কুটি কুটি হয়ে আছে।
কেরাসিস কাশি, ট্রাক্টরের তিপাল সিরিয়াল যে কাশি, কাগুলোকের অভিযোগ।
হ্যাঁ, উঠতে হচ্ছে উল্টো হরবারই হরা উল্টো হরবো।
কি ভাই খাইছে? এটা কামড়ায় মনে হয় খাইছে।
হ্যাঁ,
কে
এটা উঠলে ওরা উল্টো হরবো, মেশিন লয়ে উল্টো হরবো।
তোমার মেশিনের চেয়ে দাম বেশি এটার। তো এই যে 80% পানি হিসাব হয়ে গেছে, আর 20% পানি আছে। তো এই যে ডাল ডুল যা আছেন সব তুলে ফেলছে। জুমন কি লাল চশমা লাগাইছ? হ্যাঁ,
হ্যাঁ, চক্ষু সমস্যা,
কি হইছে চক্ষু?
চক্ষু চোখটা লাল হয়েছে।
মাছ কি আছে? বড় মাছ,
হ্যাঁ, শোল মাছ।
বড় মাছ তার সম্ভাবনা।
এই কুদালটা দে, কুদালটা দে, বাটটাত খাইয়ে প্রস্তুতি নিতেছি বা সারা রাত তো গোমা, সারা রাত ভরা পানি হচ্ছি, মেশিন দিয়ে পানি ধরছি, পানি তুলতাছি। এখন খাওয়া দাওয়া করে প্রস্তুতি নিতেছি, মাছ ধরবো।
বড় বড় শোল মাছ তো আছে মনে হয়।
বড় বড় শোল মাছ আছে, তারপরে গুড়া মাছ আছে, অনেক ভালো টেস্ট, এই মাছগুলা ভালো টেস্ট লাগে, খাইতেও ভালো।
ট্যাংরা মাছ আছে, ট্যাংরা প্রচুর।
ট্যাংরা মাছ, শিং মাছ, মাগুর, শোল, এগুলো অনেক ভালো মাছ।
তো বড় মাছ থাকতে পারে কার্পু টারপু।
হ্যাঁ, বড় মাছও থাকতে পারে, এখনো বোঝা যাচ্ছে না কোন অবস্থায় আছে, দেখা যাক কি হয়।
তো এই পানিটা শুকাইলে বোঝা যাবে। আর এদিক দিয়ে দেখেন, এই যে এদিক দিয়ে ঝর্ণা বইতাছে আর মাছ। আয় হায়,
হ্যাঁ
আয় যে দেখেন কত মাছ।
হ্যাঁ,
এই একটা কত বড় কই মাছ, এই মাছটাকে ধরে ফেলি। এই যে দেখেন, এই যে সর্বনাশ, এটা কত বড়। এ জুমান দেখ, একবারে দেশি কই। আর এইগুলা দেখেন পুঁটি মাছটি দেখেন, আর এই যে দেখেন পুঁটি মাছ, এই যে অবস্থা দেখেন। এই গর্ত দিয়ে পানি আসতেছে আর মাছ এদিক দিয়ে কি হইতেছে, উজাইতেছে।
ও যাচ্ছে।
এই যে কই মাছটা দেখেন, এই যে এটার দাম কত জানো জুমন?
দাম আছে।
কয়টি দাম হবে একটা কই মাছের?
একটু করে মাছের দাম 10 টাকা।
এই যে এখানে একটা চিকরা মাছ আছে,
আরে হে না দাঁড়াতে রে, কি যন্ত্রণা মানুষ। সে জায়গাটা দাঁড়াইলে আবার রাখতে পারবা, বাইরে দাঁড়া থাকবো না, দাঁড়াই লাগবো, এটা টুন আইবো নিজে ঘরে সেটা হ্যাঁ ঘরে।
এই যে এই যে এই যে এই যে চিকরা মাছ, কাদার নিচে থাকে এই মাছ। হ্যাঁ, এই মাছ ধরাটা কিন্তু কঠিন।
হুম হুম ধরো আগে যাই ও গিয়ে ঢুকে
ঠিক আছে, এই যে এই জায়গাটা গভীর করে দিতেছে যাতে এই পাগারের সবটা পানি এনে আসে এবং মেশিন দিয়ে সেচা যায়।
হয়ে যাবে শেষা।
আর এই জাল দিয়ে বেড়া দিয়ে দিচ্ছে যাতে মাছ এই পাইপের ভিতরে যায় না ঢুকতে পারে।
বুঝলাম।
জুমন করতেছে কি মাছ বাই করতেছে, কয়টা? চারটে, আর নাই।
দুইটা কই, একটা শিং একটা লাল।
এই জুমন করতেছে কি কয়টা শিং মাছ বাই করতেছে, চারটে। আরো আছে, আরো আছে নাকি?
যাতে বুঝতে পারি তো বুঝতে।
ওই বাড়িতে ল ল সব দিল। এই যে আরো আরো আরো,
আবার আছে।
এই যে গর্তের ভিতরে শিং মাছ। এই খই না যে কত গর্ত আছে, সবগুলোর ভিতরে শিং মাছ লুকায় রয়েছে।
হুম
মেশিন স্টার্ট করবো কেটা রে?
আমি
তুই হ্যান্ডেল দিবে? লাগা, হ্যান্ডেল লাগা। পল্লব নাকি মেশিন স্টার্ট দিব, দেখা যাক কই।
হে পল্লব পারলি না?
গরম না, গরম থাক ভাই দিলাম।
বেড়ে না আইলে পরে হিসাবে
কালকে রাত তো চালাইছি না।
যে ভাই জলাইতেছে ইন্দার এটা বল।
জুমন খালি গর্ত দিকে শিং মাছ বাই করতেছে, কই গর্ত আছে খুঁজে বাই করতেছে। আর শিং মাছ কয়টা বাড়িতে?
1 2 3।
একটা যাইটা থাকে ভিতরে,
আইব না আইব না।
ওই লেঙ্গুটা ধরে টানবি।
পাঁচটা পাঁচটা।
ক্যাচ ক্যাচ করতেছে শিং মাছ। হ্যাঁ
এই যাইতাছে আইতাছে।
আইতেছে। হ্যাঁ কয়টা হয়েছে? ছয়টা।
ছয়টা
ছয়টা বাই করছে।
টাইগার কালকে কেললেও না কিছু প্রাইজ মানি না, আরে প্রাইজ নিয়ে
আরেকটা।
আরে গেলা দিয়ে উনি স্কুল দেয়া।
এই যে বক পাখি আয়া পড়ছে রে, মাছ খাইবে নাকি? আয় খই না যায়। হ্যাঁ খই হিসা হইতেছে। হ্যাঁ মাছ ধরা শুরু হয়ে গেছে। জুমন মাছ ধরছে, বড় মাছ ধরা হয়েছে।
ও বড়া তুমি এক বড় তাস করে
এই যে শোল মাছগুলা কিভাবে পড়ে রয়েছে, এই যে শোল।
এটাও ধরে আনতে রে।
এই মালা না এর মধ্যে নাকি?
এই মাছটি ধরতে গেলে রে জুমন কেন আছে?
হ্যাঁ আমি অর্ধেক সে বলে সে অর্ধেক ধরেছে। এলাই আমি এটা ধরছিলাম,
এই যে লাটি মাছের ভর্তা খাওয়ার জন্য এটা পারফেক্ট।
আমি এটা ধরছিলাম।
শোলটা এই যে মাছগুলো সুন্দর অনেক,
এটা কিটা দিসলি?
এটি পাত পুরো খাইলে এটি দেয়া সেই সেই স্বাদ হইব।
কলা পাতা দিয়া পাতুরি
মলা আছে, দারকিনা আছে।
না শিং আছে।
এই যে মাছ এইগুলো বিক্রি করে দিছে,
লোক তো না আসে ধরবো না
তাড়াতাড়ি বিক্রি করে দেওয়া হইতেছে এই ছোটো মাছগুলা, নয়তো এগুলো নষ্ট হয়ে যাবে আর কি।
হেলার পয়সাটা তুই দিবেন
তুলে হাল দে যাবো গা। না সলঙ্গটা না আলাগ করে লাই। আরে উঠতে আছে আর একটা দাম দেন ধরো ধরো।
লাগে
দেখো যে তো
যাইবো গা, যাইবো গা।
মাগুর হোল।
ফুল না।
হলে
মাগুর মাগুর।
হলি
শোল মাছ ধরে লেগেছে, শোল মাছের বাচ্চা দেওয়া যায়।
তোকা কোনটা দে দেখ দে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। জাম লাগিয়েছে।
হেটা খুললেন তুমি রে?
তোমার সামনে এটা কি ফেরে রয়েছে?
লাদিদা
গাছের টুন্ডারে ধর, হাতে ধর, হাতে। এই জুমনের বুদ্ধি আছে, চুকরার ভিতরে ঢুকে যাচ্ছে। দে দে এদিকে পাস কর, পাস।
ফুলটা হালদা যাই তো হন। এস এটা ফুল এটি পুরানা ফুল।
এটা যেত, এটা
ফুলানে বসে দিলাম, দোল বসে পাইলাম কয়েক 3-4 দিন দিল না।
এটা যাই বই আজকে
ইয়াতে আদার হয়েছে।
এটা চার
গাছ গাছাইলে ভয় ফাই ফললো এটা।
ও এটা এটা তো কইলাটা না আছে, সিংহ আছে। হ্যাঁ
কি যে
গালা যাচ্ছে।
গালা খাই আছে।
আরেকটা দিছে, ভালো হয়েছে, খুশি হয়েছি। আমি বাড়ি দেই।
মামু ওই যে ওই দিন পরাবাড়ির পাকার যে সন্ধ্যার সময় নামে মাছ ধরছি, তো মাছ ধরার পর থেকে জ্বর।
বাগার হয় না কাজ। কোনো গরম আছে নাই।
এই দই যাচ্ছে পল্লব শোল, এই যে পল্লব শোল মাছ ধরে লইয়া পড়ছে। উঠ উঠ, এই বাগানে থাইলাইস না আবার। আজ মাছ ধরা দেখতে হয় গাগুলুক, গাগুলুক আজকে দর্শক।
কাম করে আছি ওরা
কেটা জানো রয়েছে
কাম মানে হেন গিয়া দি কাম আর ইয়ে নাই।
ভাবছিলাম ভাই এটা শোল, অন দেওয়া লাডি, কিন্তু লাডি হলো শোলের সে কম না, এই একটা লাডির দাম 100 টাকা।
কম না।
এটা কাঁচামরিচে ছিঁড়ে বেড়ে বত্তাটা বানাইলে ভাই এই ডাতে খাই আটাটাতে দিয়া মুখ ভাই আর নাই।
ছিঁড়ে বেড়ে দর্শক বন্ধুর অবস্থা দেখেন, তারা দুইজনই গালা খাইছে শিং মাছের। তো বাড়ি থেকে যায় 3 টাকা জস গরম পানি নিয়ে আসে আজ মাছ ধরা দেখবো, নামবি নাকি আবার? আচ্ছা, গরম পানিতে হাত চুবাই রাখছে যাতে ব্যথাটা একটু কমে। আচ্ছা, বক পাখি এসে পড়ছে। কিরে মাছ খাওয়া লাগবো তো আর বেটা কই নিচ্ছে দেখ কত বড় বড় সাইজের ফুটি। হ্যাঁ এই এনো যাই এনো বন্ধু আয় আয় খেতো খেতো আয়। হ্যালো পেট ভরছে? হ্যাঁ ঠিক আছে, যাও এখন, যাও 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 যাও। তো দর্শক বন্ধুরা, মানে যা ভাবা হয়েছিল যে এই খৈনে প্রচুর মাছ পাওয়া যাবো, মানে আমরা যা ভাবছিলাম সেই তুলনায় মাছ হয় নাই। আর বড়শি ফেলাইলে এই মামু ট্যাংরা মাছ ধরতো না, মানে
হ্যাঁ ট্যাংরাই নাই।
এই বড়শি যে ফেলাইছি যে যেমনি ধরতো সেই তুলনায় কম নাই, যেমনটা না আছে কম। বোয়াল টোয়াল থাকবো ধারণা করা হয়েছে, বোয়ালও নাই, শোল আছে কয়েকটা।
লোক কি অবস্থা পরে আছে সিংহের গালা খায় দেখেন, এই যে অবস্থা হইছে সিংহের গালা।
মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা গুলি খাইছে না রে জুমন আসস।
হ্যাঁ, বড় বড় একশো না একশো না
কইলা দে সিম দে তোর তরি খাইবো বেটা।
কইলা বাজি গেলে মজা লাগে।
একটু ফ্রেশ পানি দিল হয় ভালো।
নাম্বারটা আছে না? নাম্বারটা সবুজ নাম আমার। নাম্বারটা সেভ করে রেখে দিন যায় মাছটা আরো
রয়েছে।
বুঝছো?
হইলে হুন্দি নাম্বারটা সেভ করে রেখে দিন।
বারে আছে 10,000 টাকার আছে, হেন্দে হেন্দে আছে হাগা।
নাম হলো আমার সবুজ।
লম্বার আছে।
এত কইতাছি নাম্বার তো নাম সারা সেভ করবেন কিবা?
মাস্টার সবুজ দেওয়া সেভ করে দিবা।
নাম দিয়ে করে লেন। হের কথা
আপনি তোলারা ছাড়া স্বর্ণটা ভাঙ্গে দোকান বলছি মাছটা দেয় শুনুন, আপনি মাছের ব্যবসা করুন, এরকম মাছ কি আপনার তত্তাজা মাছটা এক ছাড়া মাছ খাইছুন?
আপনারা আমরা
এই কথাটা কয় না, না, এই কথাটা আপনি আমরা যাই দিন,
বালা মন্দে মিলাই এটা হ্যাঁ, বুঝলেন?
হ্যাঁ, আমরা তো মনে
আমরা যাই দিন।
এটা তো হলো আমি তাই সামনে এটা আরো আনলে বিমান
আমরা এই যে গুড়াটা
আরে আমি এই কথাটা কইতাছি না, হ্যাঁ কইছি 100 টাকা দিয়ে দিব না।
এমন সাইডে দেও সাইডে করে।
সর্বনিম্ন 100 টাকা করে লাগে।
এটা হিচ্ছে।
আচ্ছা যান, খুশি আছি, আপনি খুশি তখন যান, আপনারও ব্যবসা হোক।
নাম্বারটা রাখে দিন।
লাম্বার আছে, লাম্বার সেভ করা থাকবো।
আরে দে আমি লাড়ি মাড়ি এইসব মাছ কি তোর নেই?
ফোন দেবো।
মানে লাড়ি তো আর নেওয়ার ভাবনা কি, আমি তার জোগাড়
না বাও নাই, আমরা আজকে দিলাম না,
আজকে দিলাম না।
আচ্ছা এটা হ্যাঁ সেটা
নেমনে পাউলে নেমনে। মাছ লাগে আইলে
হয় কানে রেখে দু দেয়া তুলে পরে হলে তুমি তার বউ।
হ্যাঁ হ্যাঁ না এই হিসাব দিনে কইলে আইবো।
আমরা ফোন দিলে আমি আইয়াম, 20 কেজি মাছ হতে আমি আই.
হ্যাঁ
বারবাসটা ওরে একটা বাইরে
না সাইকেলে নিব।
হালটা কি আছে একটু বারবাস। আচ্ছা আচ্ছা জান না।
মাছ বেচা হয়ে গেছে, গুড়া মাছগুলা, নয়তো ভাই এগুলো নষ্ট হইতো।
মেশিন একটু ভালো করে
কয়টা কেজি দিছে? কেজি কত? 100। ভালাই।
মাছটা পারবো না আমি এখন খাবার দিতে পারবো না, বেতন লোক 80 টাকা 70 টাকা 60
কেজি 100 টাকা কেজি বেচছো, ভালো বেচছো।
আমি তো এটা লেগে আগে থাকতে খালি মাছটা বসে
ওই 100 টাকা বাড়তি দিছে।
ভালো হয়েছে তো।
এই ট্যাংরা মাছগুলো হয়েছে, যখন বড়শিতে মারছি তখন তো মনে হয়েছে যে 10 বা 5 কেজি ট্যাংরা হবেই, এটা 1 কেজি হইব না? 1 কেজি হইব। শুকাইলে দেয় বাড়িত নাকি? হেন নাই, হেন নাই
না, আমরা আছে কিন্তু আমরা গাছ আছেন গতবার কি এবার নাই গাছ।
শুকাই তো এটি ভালোই লাগে মাছ দিয়ে রান্না করলে। তো আমাদের এলাকায় বিশেষ করে এই যে খৈলা মাছটা, এই যে খৈলা মাছ, আমাদের অঞ্চলে এই মাছটাকে বলে খৈলা মাছ, এটা মূলত খৈলসা মাছ। হ্যাঁ, তো এই মাছই প্রচুর পরিমাণে পাওয়া যায়।
শিং মাছটি আছে না,
আর আজকে ওই যে অনেক পরিমাণে পাওয়া গেছে।
শেষ না, এই যে অতটুক লবণ ছিটাতে দিলে 1 মিনিটের মধ্যে সব শেষ।
কি মরে দেবো, লবণ দিলে তো মরে দেবো, সবাই জানে, আবিষ্কার করে
কি তুই জানো
না? আমরা জানো।
লবণ দিলে মাছ মারতো না, এটা আমরা জানি না।
মরবো
বড়া মাঝে ফাঁকার ইচ্ছা দিস লবণ ফেলায় দে, তো মাছ বাইশে তো মরে।
তাহলে তো বেটা না ট্যাবলেট দিল না লবণ নি দিল,
লবণও দেয়, বিশ্বাস করে না, লবণ দেয়, সার দেয়।
লবণ দেয়, সাদা সার দেয়।
তো এই জিনিসটি করাতে হয় যে মাছের কিন্তু বংশ নির্বংশ করে ফেলতেছে, এটি কিন্তু ঠিক না। সব এক এক মানে এই বছরই খেয়াল বা আবার পরের বছর কি থাকবো, কিছু মাছ অবশিষ্ট রাখতে হয় যাতে আবার আসে নাকি।
ডক্টর ইউনুসে এই যে ইয়া মাছটি ইয়া করতে না, টাইগার মাছটি
কি মাছটি কি করতো
এটি বাইরে শেষ করু।
কাকে কইলাম মাছটি এখন একটা কিছু করানো তো দরকার।
বাজি করি, গরম গরম বাজি করি, কষ্ট করে আইতাছে খাইতো না।
এডি এডি, হ্যাঁ হ্যাঁ, গরম গরম বাজি করো।
হে কই মাছটাও নৌকা
কই মাছ আছে? কই মাছ ছোটো ছোটো সাইজ।
কই মাছ আছে ছোট না, এর চেয়ে কলসা মাছের আর পুঁটি
বড্ডা বড্ডা
হ্যাঁ, কইলসা মাছের বাজি কর করা,
মাছের বাজি ভালো।
তো বড় বড় করলেন নিছ না।
নিছি
গরম গরম ভাজা হইব, খাওয়া হইব। তো এই যে মাছ ধরা শেষ। তো এই যে এই শোল মাছগুলা পাইছে, কয়টা শোল গন কয়টা?
1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
শুরু লইয়া
ছোটটি বড্ডি কোনটা?
বড়টি গন শুরু
বড্ডি 1 2 3 4 5 6 6টা।
ছয়টা, বড় শোল ছয়টা, ছোট লইয়া 11টা না? ঠিক আছে। এই যে গেছেন গেছে, এটা কোনটা যেমন এটা এটা না, এটা না, লাঠি মাছ, এটি লাঠি কই
এই যে এইটা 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 এটা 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 বাবু দেখতে যাও।
হলো মাগুর কি দুইটাই?
কই মাছটি এটা তৈরি হয়
মাত্র দুইটা মাগুর মাছ পাওয়া গেছে।
কোনটা?
ছোট গো সেদিন যে শোল মাছটা গেছেন গা কোনটা
এটা আমার এটা শোলটা কোনটা?
হ্যাঁ
চিনা যায় না। সেদিন যে গেছেন কেটা কোনটা?
আমি দেখছিলাম তো এই যে এইটা, হ্যাঁ এই যে এই যে এইটা এইটা এই যে এই যে এইটা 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 ফোটা উঠছে না, এটা না
একটু মুখটার মধ্যে কালা আছে, এটা না, এটা বড়।
না না
তোমার এটা না, তোমার এটা না, হ্যাঁ এইটাই আছে, ফোটা উঠতে আছে।
এটা না, আমি ছোটটা দিতেছি।
একটা নিলে গাইব।
আমি এটা না, এটা
এই যে দেখেন এই শোলটা প্রায় প্রায় না 1 কেজি।
মশাল মাছ লইতাছি, মশাল মাছ লইতাছি।
এটা আগের শোল না পুরানা?
পুরানা
মাথা ফুদে কি বোঝাতে পারবো? হ্যাঁ
খাতাটা ডাইল পরে গেলে 5 মিনিট হলো।
মাথাটা ফুট দিলে বাতাসটা লাগলে তাহলে ঠান্ডা থাকে,
হ্যাঁ, ঠান্ডা হইব। শোল মাছের মাথা ফু দিলে কি হয়?
ফু দিলে মাথাটা ঠান্ডা থাকে, লড়ে না।
সরি ধরন যা।
হ্যাঁ।
এবার তুলতারবি, এবার তুলতারবি।
কাগুলোকে লজিক।
চিংড়ি আর না।